পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশের নিয়োগ পেয়েছেন আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই অনুসন্ধানের শুরুতেই আমাদের গন্তব্য কেরানীগঞ্জের চরকুন্ডুলিয়া গ্রামে ঢাকা মাওয়া মহাসড়ক ঘেঁষা এই গ্রামের বাসিন্দা পাঁচ শতাধিক ঘর বাড়ি আছে দুশোর মতো অথচ এই গ্রাম থেকে পুলিশে নিয়োগ পেয়েছেন একশো জন ছোট্ট এই গ্রাম থেকে পুলিশের এত সংখ্যক লোকের চাকরি গ্রামবাসীর মনেও সন্দেহ তৈরি করে ধলেশ্বরী সেতু থেকে নামতেই দেখা হল গ্রামের বাসিন্দা মুস্তাফিজুর রহমান রিপোনের সাথে কিন্তু যেটুকু নাম প্রায় দেড়শো নাম বলছেন কিন্তু একটা লোক আমি চিনি না শুরুতেই যে গ্রাম থেকে একশো ছিয়াশি জন পুলিশের নিয়োগ পেয়েছেন তাদের কাউকে চিনছেন না মানুষ আমরা এই গ্রামে আরো অনেকের সাথে কথা বলতে চাই হয়তো কেউ না কেউ পুলিশের নিয়োগ পাওয়া তরুণদের চিনতেও পারেন একটা আপনাদের গ্রামের না গ্রামের নাইনটি পার্সেন্ট আমাদের ফ্যামিলি মানে আমাদের বংশের এরা আমাদের গ্রামের না অদ্ভুত এই গ্রামের কেউ নিয়োগ প্রাপ্তদের চিনতেই পারছেন না এটা হচ্ছে টুকু গ্রামের শিক্ষিত ছেলে হিসেবে বেশ পরিচিত মুখ আব্দুর রশিদ একটি চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তিনি জানেন না জেলা কোটায় তার পাওনা চাকরিটাকে করছে যে পাচ্ছে আমাদের একটা নির্দিষ্ট কোটা আছে আমাদের একটা অধিকার আছে সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যেতেছি। এবার টিম 360 ডিগ্রি আরো নিশ্চিত হতে চায় এর জন্য দেখতে চাই গ্রামের ভোটার লিস্ট যেসব সব পুলিশ সদস্য এই গ্রামের ঠিকানায় চাকরি পেয়েছেন তারাই খানকার ভোটার গিনা তাও একটু কতিয়ে দেখা দরকার কথা হলো স্থানীয় ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিদের সাথে যে লোকগুলা ওনারা নাম দিয়েছে এদের আমি চিনি না হয়তো কাগজগুলো জালিয়াতি করছে ইউনিয়ন পরিষদের স্বাক্ষর লাগে সনদ লাগে সেই সনদটা দেয় এটা ইউনিয়ন পরিষদ থেকে দেয় চেয়ারম্যান সাহেব দেয় যে গ্রামের একশো ছিয়াশি জন তরুণ পুলিশ সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের কাউকে চিনতে পারছেন না গ্রামবাসী এটা কি করে সম্ভব আমাদের অভিজ্ঞতা বলে এ ধরনের সুখবর খুব দ্রুত ছড়িয়ে পড়ার কথা এদিকে স্থানীয় ইউপি সদস্য যে চেয়ারম্যানকে ঘিরে অভিযোগের আঙুল তুলেছেন সেটাকেও আমলে অনুসন্ধানের সাথে আমরা পুলিশের নিয়োগ পাওয়া সবার পরিচয় জানতে চাই শুরু করা যাকার থেকে রামদাইর গ্রাম গ্রামের জনসংখ্যা পাঁচশোর মতো কাঁচা পাকা মিলে খড় বাড়ি আছে প্রায় আড়াই শতাধিক এই ছোট্ট গ্রাম থেকেও ছত্রিশ জন পুলিশের চাকরি পেয়েছেন গ্রামে ঢুকে পুলিশ সদস্যদের বাড়িঘর খুঁজতে থাকে টিমের সদস্যরা আমাদের হাতে থাকা তালিকা ধরে কথা হয় থামরাই উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রহমান খানের সাথে ভোসন আমার গ্রামের এটা শুধু আজকে না আমি বিভিন্ন ডিপার্টমেন্টে আরো এরকম দিছে ওই আসে যে দেখা যাচ্ছে যে তাদের বাড়ি করে এখানে না চাকরি পায় এক তিনিও কাউকে চিনতেই পারলেন না। কথা বলা দরকার গ্রামের বয়স্ক লোকদের সাথে। দেখা যাক তারা কাউকে চিনতে পারেন কিনা। এই এলাকার আমার বাইস্তার বা আমার চাচা আর ফলার হইব চাকরি দিয়ে আমরা যান স্বামীটা। একটাও নাই এখানে সব হলো খাও। তবে গ্রামের বেশ কিছু মানুষ দিলেন গুরুত্বপূর্ণ তথ্য। অন্য অন্য ব্যক্তিদের নাম ভাই আমাদের এলাকার নাম আগে রাইস एग्रीकल्चर নিটসে আমি তো এটা আইসা অবজেকশন দানায়েছে যে ফাঁকে লোকজনে আমাদের অ্যাড্রেস তারা চাকরি নিতেছে আমরা এবারে টিম 360 ডিগ্রির সামনে গ্রামের প্রথম সাক্ষী রামদাইর গ্রামের এই যুবকের নাম সাইফুল ইসলাম চলতি বছর পুলিশের চাকরির জন্যে তিনিও লাইনে দাঁড়িয়েছিলেন কিন্তু লাইনে দাঁড়িয়েই হতফম্ব হয়ে যান সামনে এবং পিছনে দেখি যে এই আমাদের পরিচয় পত্র মানে রামদাই গ্রাম ঢামরাই থানা কুশুরা ইউনিয়নের সার্টিফিকেট ওগুলো নিয়ে হেরা দাঁড়াইছে মানে তাদের ভাষাও ঠিক মতো বুঝি না মানে আমরা আমরা যেরকম ভাবে বলি এরকম না এরকম ডান রাখবাই তখন আমি জিজ্ঞেস করি ভাই আপনি এই জায়গায় আইসেন এগুলো কই পাই কতক্ষণ চুপ থাকে কিছুই বলে না তখন বারে বারে যখন বলি আবার এই জায়গায় থাকে অন্য জায়গায় জায়গা লাইন তো তিন চারটে অন্য জায়গায় জায়গা কিছুই বলে না সব ধরনের যোগ্যতা থাকার পরেও চাকরি না পেয়ে বাড়ি ফিরে আসেন সাইফুন এখন তার ছাত্রীর বয়সটাও শেষ হয়ে গেছে আমাদের বাচ্চাকে কি কি শক দিন দিন কত সময় ধরে পুরো সংগ্রেটে কেমন করে ধরেছি আমাদের চাকরি না আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক এবং সুষ্ঠু বিচার ছাড়া এই বুয়া মানে স্থায়ী না হয়ে আমাদের ঠিক না চাকরি দিতে তাহলে চাকরি চলে যায় এটা আমি কামনা করি বা সরকারের কাছে আবেদন টিম থ্রি সিক্সটি সামনে এবার গ্রামের দ্বিতীয় সাক্ষী নাম মাসুদুর রহমান এই গ্রাম থেকে চাকরি পাওয়া একমাত্র ভাগ্যবান তরুণ তিনি রামদাইলে ঠিকানা দেওয়া অনেকেই ঘোরা ঠিকানাতে চাকরি নিতেছে সেজন্য আর কি আমাদের ছেলেবেলে চাকরি পাইতেছে না গ্রাম থেকে আমরা পাঁচ সেলান ছেলেবেলে গেছিলাম সেখান থেকে শুধু আমরা একা চাকরিটা হয়েছি এই গ্রামে অন্তত একজনকে পাওয়া গেল যিনি দুহাজার সালে পুলিশের চাকরি পেয়েছেন আমাদের হাতে থাকা তালিকার ছত্রিশ জনের মধ্যে ৩৫ জনকে এই গ্রামে খুঁজেই পাওয়া গেল না পাশের গ্রাম গ্রামের বাজারে কথা হল এক বয়স্ক ব্যক্তির সাথে তালিকায় থাকা কাউকে চিনতে পারলেন না তিনি কিন্তু পুলিশের নিয়োগ পাওয়া যুবকরা কিভাবে এই গ্রামের বাসিন্দা বলেন জানতে চাই স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে এই গিলাম বন্ধ করার উপায় নেই আমরা একটা জিনিস বুঝি সেটা হলো যদি আমাদের কাছ থেকে আসে কোন সংস্থা আসে তাহলে কোনটা কোনটা ভুয়া আমরা লিখিত দিয়ে তাকে দিয়ে দিবে না তার মানে এই গ্রামের ঠিকানা ব্যবহার করে যারা চাকরি নিয়েছেন তাদের কারো ঠিকানা সঠিক নয় তাহলে প্রশ্ন হলো তারা কিভাবে চাকরি পেলেন এবং তাদের আসল ঠিকানাই বা কোথায় আমরা সেটা জানব এবং আপনাদেরকে জানাবো